আসসালামু আলাইকুম আমার আপুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আমি একটা পুডিং বানাবো, খুব সহজে একটা পুডিং বানাবো। তো তোমাদেরকে আজকে সেই পুডিং রেসিপিটা দেখাবো, চলো দেখতে থাকো। তো এখানে দেখো আমি ক্যারামেল করার জন্য কড়াইতে চিনি দিয়ে দিছি, ক্যারামেল তৈরি করব। তারপর দুইটা এই যে হাঁসের ডিম নিয়ে নিলাম। তারপর এই যে দেখো, এই যে এক কাপ পরিমাণ, একটু কম আছে এক কাপ থেকে গুঁড়ো দুধ দিয়ে আজকে আমি এই দুটো ডিম এবং গুঁড়া দুধ দিয়ে এক কাপ দুধ দিয়ে এই পুডিংটা বানাবো। তো দেখি কেমন হয়, চলো দেখতে থাকো। তো যে দেখো দুটো ডিম ভেঙে নিয়েছি, এখন আমি এখানে চিনি দিয়ে দিব। এই যে চিনি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এখন ভালো করে এগুলাকে আমি নাড়ব। দেখো দেখো এই কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। তো এই যে এখন দিয়ে দিব গুঁড়ো দুধ। দুধটা দিয়ে আমি ভালো করে আবার মিক্স করে নেব। এখন একটু পানি দিয়ে নেব। তো যে ক্যারামেল করার জন্য একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি। গলে যাবে আস্তে আস্তে। তো এদিকে দেখো আমি এখন এই যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
তোমরা চাইলে পানি দুধ দিয়েও করতে পারো, পান্না দুধ যেটা ওটা দিয়ে করা সুন্দর হয় বেশি। তবে আমি আজকে গুঁড়ো দুধ দিয়ে করতেছি, দেখি কেমন হয় আজকে আমার এই পুডিংটা। তোমরা দেখতে থাকো। ভালো করে মিক্স করে নেব সবগুলো। তো এই যে দেখো আমার পুডিংয়ের ইয়েটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন এই যে এখানে দেখো ক্যারামেলটা অনেকটা হয়ে গেছে, আর আমি এটাতে আজকে পুডিংটা তৈরি করব। এই যে তো এই যে দেখো ক্যারামেলটা রেডি হয়ে গেছে। এখন আমি বাটিতে দিয়ে দিব, এই যে এটাতে দিয়ে দিব। দিয়ে ভালো করে চারিদিক থেকে নেড়ে চেড়ে দিব যাতে পুরোটা লেগে যায়। তো এই দেখো পুরা ক্যারামেলটা বাটিতে সেট হয়ে গেছে একদম সুন্দরভাবে। এখন আমি এগুলা দিয়ে দেব। পুরা ক্যারামেলটা একদম সেট হয়ে গেছে। তা আমি এখন এই যে পুডিংয়ের ইয়েগুলো ঢেলে দিচ্ছি, সেকে দিচ্ছি। বন্ধ করে এই যে সেকে নিলাম। এখন এটাকে একটু ভালো করে সেট করে নিব যাতে হাওয়া না থাকে। এখন ঢেকে দিব, এই যে এটা ঢাকনা দিয়ে ঢেকে চুলায় নিয়ে যাব। তো এই যে দেখো চুলায় অলরেডি আমি একটা পাতিলে পানি বসিয়ে দিছি, একটা স্ট্রেনার দিয়ে দিছি। এখন এইটার মধ্যে আমি এই পুডিংয়ের বাটিটা বসিয়ে দিব। এই যে বসিয়ে দিলাম। এখন উপর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই যে ঢাকনাটা দিয়ে উপর দিয়ে এভাবে ঢেকে দিব। হওয়ার পরে তোমাদেরকে দেখাবো আমার পুডিংটা কেমন হয়েছে। দেখতে থাকো তোমরা, সাথে থাকো। পুডিংটা কেমন হয়েছে কিনা একটু চেক করে দেখি। গরম যে দেখো, এই কাঁটা চামচের সাহায্যে আমি একটু দেখব। দেখো একটুও ইয়ে হয় নাই, লেগে যায় নাই, একদম পারফেক্ট হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে আমার পুডিংটা। দেখো দেখো আপুরা, আমার পুডিংটা হয়ে গেছে। এখন আমি প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখো কেমন হয়েছে, তোমাদেরকে দেখাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
ছবি তুলো না আগে, ছবি তুলো আগে।
দেখেন পুডিংটা, দুইটা ডিম আর এক কাপ গুঁড়ো দুধ দিয়ে আমি পুডিংটা বানিয়েছি।
আচ্ছা,
কত সুন্দর কালার আসছে দেখেন, উপরে কালারটা অনেক সুন্দর আসছে। দেখো কি সুন্দর হয়েছে পুডিংটা। এখন কাটবো। যে কত সুন্দর হয়েছে দেখো।
না খানা যাব।
তো খেয়ে দেখি একটু, বিসমিল্লাহ।
না খাও।
একদম সফট, মাশাআল্লাহ, এত মজা হয়েছে আপুরা, খুবই টেস্ট। তা আমার পুডিং বানাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, এবং যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।